বাংলায় এই SIR এর পক্ষে সব থেকে বেশি সরব কারা? সব থেকে বেশি সরব বিজেপি। আর সেই বিজেপির নিশানাতেই নির্বাচন কমিশন। কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল।
Election Commission का रोल और भी थोड़ा तेज होने चाहिए था।
দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। জ্ঞানেশ কুমারকে আসতে হবে।
নির্বাচন কমিশন আরো অ্যাক্টিভ হওয়ার দরকার আছে।
ভোটের আগে বাংলায় SIR চেয়ে সব থেকে বেশি সুর চড়িয়েছিল বিজেপি। শুরু থেকেই রাজ্যের প্রধান বিরোধী দলের বক্তব্য, আগে SIR তারপর বিধানসভা ভোট।
এক কোটি নাম SIR এ বাদ যাবে।
No SIR, no election. চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে।
বিহারের পর বাংলাতেও শুরু হয়েছে SIR, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন। নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের কথা। এখন বিজেপির নিশানাতেই নির্বাচন কমিশন।
Election Commission का रोल और भी थोड़ा तेज होने चाहिए था, लेकिन Election Commission जो डिपेंड कर रहा है स्टेट मशीनरी के ऊपर, स्टेट मशीनरी सीधा सीधा धांधली का साथ जुड़ा हुआ है, मिला भगत है।
BLO দের আজকের এই অবস্থা যদি হয়, তার জন্য তারা যে পরিস্থিতির শিকার হচ্ছে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচন কমিশন দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। জ্ঞানেশ কুমারকে আসতে হবে। কি অবস্থায় BLO রা আছে তার দেখতে হবে। দুজন প্রতিনিধি পাঠালে চলবে না। আজকে এই পরিস্থিতির মধ্যে ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন, ভুল করছেন, তাকে এখানে আসতে হবে।
নির্বাচন কমিশন আরো অ্যাক্টিভ হওয়ার দরকার আছে। মানুষ কনফিউজ আছে এবং যারা এই ধরনের বিরোধিতা করছে তাদেরকে একেবারে শিক্ষা দেওয়ারও দরকার আছে।
তবে কি SIR ঘিরে যে সম্ভাবনার কথা বিজেপি মনে করেছিল তা কাজে আসছে না বলেই এই আক্রমণ?
যত দিন যাচ্ছে বিজেপি এটা বুঝতে পারছে যে SIR টা ব্যাকফায়ার হয়ে যাচ্ছে, বুমেরাং হচ্ছে। এই মডেল এখানে সাকসেসফুল হবে না, এটা বিজেপি বুঝতে শুরু করেছে। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এ মাটিতে কোনো ষড়যন্ত্রের কোনো স্থান নেই। এটা বুঝতে পেরেই শমীক ভট্টাচার্যকে বলতে হচ্ছে যে জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে জ্ঞানগর্ভ ভাষণ দিলে চলবে না।
News eighteen Bangla.
আচ্ছা, আজ দিনভর যদি আমরা নজর রাখি তাহলে কি দেখা গেল? সিইও দপ্তরে বৈঠক এবং একের পর এক বৈঠক, প্রত্যেকটা বৈঠক খুব তাৎপর্যপূর্ণ। সাড়ে বারোটায় একটা বৈঠক, চারটে একটা বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠক কিন্তু দেরি হয়েছে, চারটের সময় সেই বৈঠক শুরু হয়নি। সেই বৈঠক কখন শুরু হলো? তার কারণ বিএলওদের বিক্ষোভ, বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রাখছিলাম এবং সিইও দপ্তরের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত, সিইও দপ্তরের রোল অবজারভাররাও, বৈঠকে সিইও মনোজ আগরওয়াল। এবং এই একের পর এক বৈঠক থেকে ঠিক কি কি উঠে এলো, এখনো পর্যন্ত আগের বৈঠক থেকে কি উঠে এলো, এই বৈঠক থেকে কি উঠে আসবে, কোন কোন বিষয়ে আলোচনা, সেই প্রত্যেকটা আপডেট জানবো। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, দফায় দফায় বৈঠক যদি আমরা সকাল থেকে নজর রাখি, এই প্রত্যেকটা বৈঠক খুব ইম্পর্টেন্ট, কি কি উঠে আসছে মেন ফোকাসে? সোমরাজের কাছে যাব, তবে তার আগে আরো একবার জানাই, আজ দিনভর সিইও দপ্তরে বৈঠক এবং সিইও দপ্তরের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত, সিইও দপ্তরের রোল অবজারভাররাও বৈঠকে সিইও মনোজ আগরওয়াল, জেলা শাসক ইআরওদের সঙ্গে বৈঠক এবং এই বৈঠক থেকে কি কি উঠে আসছে সোমরাজের কাছে যাব। সোমরাজ, প্রত্যেকটা বৈঠক খুব ইম্পর্টেন্ট এবং এর আগেও যখন কথা হচ্ছিল তুমি প্রত্যেকটা পয়েন্ট বলছিলে, আরো একবার একটু দর্শকদের জন্য জানতে চাইবো কোন কোন পয়েন্ট ফোকাসে রয়েছে, কারণ এই প্রত্যেকটা বৈঠকই খুব তাৎপর্যপূর্ণ।
একদমই দেখো, দুপুর সাড়ে বারোটা থেকে যে বৈঠক হয়েছে, যেখানে শুধুমাত্র ইলেকটোরাল রোল অবজারভাররা ছিলেন, স্পেশাল অবজারভাররা ছিলেন, সেই বৈঠকে মূলত সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের যে বারো জন আইএএস অফিসার যাদেরকে চব্বিশটি জেলায় দায়িত্ব দেওয়া হয়েছে, তারা আগামী কাল থেকেই জেলায় জেলায় পৌঁছে যাবেন এবং জেলায় জেলায় যে মৃত ভোটারদের তালিকা তৈরি হয়েছে, যে ডুপ্লিকেট ভোটারদের তালিকা তৈরি হয়েছে, সেই তালিকাগুলি তারা সরেজমিনে খতিয়ে দেখবেন এবং প্রয়োজনীয় রিপোর্ট নির্বাচন কমিশনকে পাঠিয়ে দেবেন। এটা গেল দুপুর সাড়ে বারোটার বৈঠকের নির্যাস। বিকেল চারটে থেকে যে বৈঠক শুরু হওয়ার কথা ছিল সেই বৈঠকটা একটি দেরিতে শুরু হয়েছে, এখনো সেই বৈঠক চলছে। সেই বৈঠকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল স্পষ্ট দিয়েছেন জেলা শাসকদের, যেখানে বলা হচ্ছে যে প্রত্যেকটি বিধানসভার ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা তারা এটা সার্টিফাই করবেন বা সার্টিফিকেট দেবেন যে প্রকাশিত যে ড্রাফট রোল যেটা নয়ই ডিসেম্বর প্রকাশ করা হবে সেখানে কোনো রকম মৃত ভোটার থাকছে না। এটা ইআরওদের সার্টিফিকেট দিতেই হবে যে ওই রোলে কোনো রকম ডেড ভোটার থাকছে না। আর যে তালিকা তৈরি হবে সেই তালিকা নিখুঁত ও স্বচ্ছ হবে, এর দায়িত্ব জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের নিতে হবে। এছাড়াও বলা হয়েছে যে দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে যে লিঙ্ক হয়েছে বাবা বা ঠাকুরদার সঙ্গে সংশ্লিষ্ট ভোটারদের, সেই লিঙ্কগুলিকে আরও একবার যাচাই করে নিতে হবে। কোথাও কোনো মিসম্যাচ হলো নাকি, কোথাও কোনো ভুল হলো নাকি বিএলওদের, সেইটা আরও একবার খতিয়ে দেখে যাচাই করে নিতে হবে। এছাড়াও বলা হয়েছে যে মৃত ভোটারদের তালিকা কয়েকটি বিধানসভায় কেন প্রস্তুত করতে এতটা সময় লাগছে, যেখানে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে এনামুরেশন ফর্ম আপলোডিং এবং ডিজিটাইজেশনের কাজ শেষ হতে চৌঠা ডিসেম্বর তার শেষ দিন রয়েছে, সেখানে মৃত ভোটারের তালিকা আপলোড করতে এত কেন সময় লাগছে, এই প্রশ্নও তোলা হয়েছে আজকের বৈঠকে বলেই কমিশন সূত্রে জানা যাচ্ছে। জেলা শাসক তথা দুশো চুরানব্বইটি বিধানসভার যারা ইআরওরা রয়েছেন তাদের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠক এখনো চলছে।
হুম
বিকেল চারটে চল্লিশ থেকে সেই বৈঠক শুরু হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সিও সেই বৈঠকে যোগ দিয়েছেন। অন্যদিকে সিও দপ্তরের ঠিক বিপরীত দিকেই বেঙ্গল চেম্বার অফ কমার্স থেকে বৈঠকে যোগ দিয়েছেন অবজারভাররা।
একেবারে সোমরাজ, অবশ্যই এই বৈঠক এখনো চলছে, নজর থাকবে আমাদের, সঙ্গে থাকো। আর যে ব্রেকিং এই মুহূর্তে আমরা নজর রাখবই, রাজ্যে বাড়ল মৃত ভোটারের সংখ্যা। এখনো পর্যন্ত রাজ্যে মৃত ভোটার সতেরো লক্ষ বাহান্ন হাজার। সোমরাজের কাছ থেকে আপডেট নেব। সোমরাজ, এর আগের বার আমরা দর্শকদের জানিয়েছিলাম পনেরো লক্ষ এবং তোমাকে জিজ্ঞেস করেছিলাম যে সংখ্যাটা কি আরো বাড়তে পারে, তুমি সেদিন বলেছিলে যে সংখ্যাটা বাড়তে পারে এবং রাজ্যে সত্যি মৃত ভোটারের সংখ্যা বাড়লো। কোন এলাকায় বেশি এখনো পর্যন্ত এক্সাক্ট ফিগার কি জানা যাচ্ছে সোমরাজ?
দেখো, যে জেলাভিত্তিক পরিসংখ্যান আমাদের হাতে এসে উঠে আসছে, সেখানে যেটা দেখা যাচ্ছে রাজ্যে এখনো পর্যন্ত ডেড ভোটার বা মৃত ভোটার আসছে সতেরো লক্ষেরও বেশি। যে পরিসংখ্যান ইতিমধ্যেই আমাদের হাতে উঠে আসছে, যেটা আজকে বৈঠকও বলা হয়েছে সতেরো লক্ষ বাহান্ন হাজার দুশো ছিয়াশি এখনো পর্যন্ত মৃত ভোটারের তথ্য তেমনটাই পাওয়া গেছে। এছাড়াও তোমাকে জানিয়ে রাখি, যেটা দেখা যাচ্ছে উত্তর কলকাতায় সব থেকে বেশি মৃত ভোটার পাওয়া যাচ্ছে। উত্তর কলকাতার পাশাপাশি উত্তর কলকাতায় যে মৃত ভোটারের তালিকা অর্থাৎ সতেরো লক্ষ বাহান্ন হাজার দুশো ছিয়াশি, তার মধ্যে উত্তর কলকাতায় six point four two percent অর্থাৎ উত্তর কলকাতায় সব থেকে বেশি মৃত ভোটার দেখা যাচ্ছে। উত্তর কলকাতায় মৃত ভোটার যেটা আমরা এখনো পর্যন্ত পরিসংখ্যানে পাচ্ছি ছিয়ানব্বই হাজার ছশো ছিয়াত্তর। উত্তর কলকাতায় মৃত ভোটার রয়েছে ছিয়ানব্বই হাজার ছশো ছিয়াত্তর, যা উত্তর কলকাতার যে মোট ভোটারের তালিকা তার তুলনায় সব থেকে বেশি রয়েছে উত্তর কলকাতায়। এবার যদি দেখা যায় যে দক্ষিণ কলকাতা, দক্ষিণ কলকাতার যদি মৃত ভোটারের সংখ্যা দেখা যায়, সেখানে দেখা যাচ্ছে দক্ষিণ কলকাতায় হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো সাতাশি মৃত ভোটারের সংখ্যা উঠে আসছে। এছাড়াও প্রত্যেকটি জেলাভিত্তিক পরিসংখ্যান ইতিমধ্যেই কমিশন আজকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে জেলা শাসকদের সামনে রেখেছে, ইআরওদের সামনে রেখেছে এবং সেখানে কমিশন বলছে যে এই মৃত ভোটারের সংখ্যা আরও বাড়বে, তাই মৃত ভোটারের তথ্য আপলোড যাতে দ্রুত করা হয়। তার কারণ চৌঠা ডিসেম্বরের পরে নয় ডিসেম্বর যে খসড়া তালিকা কমিশন প্রকাশ করবে SIR প্রক্রিয়ায়, সেই তালিকায় আলাদা করে মৃত ভোটারদের জন্য তালিকা প্রকাশ করা হবে এবং সেখানে।
ঠিক, একেবারে অবশ্যই আমাদের নজর থাকবে পাই টু পাই প্রত্যেকটা আপডেট তোমার কাছ থেকে নেবো সোমরাজ।